আমার তো এক ডাক্তার বলছে হসপিটালে, বলছে যে আমাকে পা কেটে ফেলতে, আমি হাঁটতেই পারি না, খোড়ায় খোড়ায় হাঁটছি, মানে বসতেও পারি না, অনেক কষ্ট। এখন তো আলহামদুলিল্লাহ দেখতেই পারছেন আমি কিভাবে হাঁটতাছি, কিভাবে কথা বলতেছি, যে হাত আমি নাচতে পারবো, হাঁটতে পারবো, আমি সবই করতে পারবো। আপনারা সবাই আসেন এখানে চিকিৎসা নেন, সব ভালো। এই যে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমি অনেক হ্যাপি। এমন সবাই আসুক, আমার মতো সুস্থ হন, সবাই বাসায় চলে যান। আমি অনেক ভালো। দেখেন আমার এই পা আমি হাঁটতে পারি না, আমার হাতকে পা কেটে ফেলতে বলছিল। আমি তো বলেন বুঝে নেই যে হাতকে পা কেটে ফেললে কি অবস্থা হয়। আমি আল্লাহ আল্লাহ করছি, আল্লাহ কাটার আগে আমাকে তুমি মৃত্যুবরণ করো, কিন্তু আল্লাহ আমার এই জায়গায় না আনাইছে, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু সবচেয়ে ডাক্তার, নার্স, এই যে এই আপারা আন্টিরা সবাই ভালো, থেরাপি আন্টিরা সবাই ভালো। কিছুক্ষণ পর পর যায়, সেবা নেয়, কি লাগবে না লাগবে। যে আমার পা আমি বা এই করতে পারি নাই, কোনো কাজ করে খালি সারাদিন শুয়েছিলাম। কেন ডাক্তাররা কি ভুল করে আমার হাত পা কেটে ফেলাইতে বলছে। আলহামদুলিল্লাহ যে ভালো। আমি অনেক খুশি কেন জানেন, ওই যে সুস্থ হয়ে একজনের রুগী যদি সুস্থ হইয়া বাসায় যায়, কি কারণে সুস্থ, মানে খুশি হয়। মানে অসুস্থ হইলে বাসায় যায় কান্না করতে হতো, আমি হাসতে হাসতে যাব, নাচতে বাঁচতে যাব। দেখছেন আমি কত খুশি, কত হ্যাপি। আমার মতো সবাই আইন আসেন, সেবা নেন। আমার আরো জানার লোক থাকলে আমি এখানে পাঠাবো, সত্যি কথা। আমারও যদি কোনো কারো আত্মীয় স্বজন থাকে আমি এখানে নিয়ে আসবো, অন্য ডাক্তারের কাছে যাব না। আসসালামু আলাইকুম, আমার নাম উমা খান, আমাদের বাড়ি মিরপুর নদীর ওই পার, মুন্সিবাড়ি। আমার বয়স পঞ্চাশ। আমার কত বছর না, মানে ছয় মাস ধরে ব্যথা পড়ে গেছিলাম, কিন্তু আঁটুতে অনেক ব্যথা, ভাঁজ করতে পারি নাই। আমার আঁটুতে ব্যথা ছিল, কোমরে, ঘাড়ে, হাতেও ছিল, সারা শরীর মোট কথা পায়ে সব জায়গায় আমার ব্যথা ছিল। আমি হাঁটু নামাজ পড়তে পারি নাই বৈশা, মানে দাঁড়ায় নামাজ পড়তে পারি নাই, বসে বসে পড়ছি, কোনো কাজ করতে পারি নাই। যে আমি নামাজ পড়তে বসে পারি নাই দাঁড়ায়া, কিন্তু পাওটা ভাঁজ করে পারি নাই গা। হ্যাঁ, কোমরে ব্যথার জন্য কোনো আমি কাজ করতে পারি নাই, তো কোনো কাজের জন্য মানে কোনো হাত উঠাইতে পারি নাই, কোনো কাজ করতে ভারী কোনো কাজ করতে পারি না, হাঁড়ি পাতিল নিতে পারি নাই, উপরে কোনো কাজ করতে পারি নাই। আমি অনেক ডাক্তার দেখাইছি, লাস্টে দেখাইছি এই যে কল্যাণপুর, কিন্তু ভালো হয় নাই। ডাক্তারে তো দেখে এক্সরে করে বলছে আপনার পায়ের অবস্থা খুবই খারাপ, আপনার পা কেটে ফেলতে হবে, আশি লক্ষ টাকা দেন, আমি একটা পা ফেলে আরেকটা পা লাগাই দিই। তার ভয়ে তো নাই। এক সপ্তাহ আমাকে ই করছে, এই যে প্লাস্টার করে রাখছে, ওষুধ খাইছি, কিন্তু ওষুধ খাওয়া তারপরে এত বমি হয়েছে আমি ওষুধই খাইতে পারি নাই। আমি বিছনায় পড়াইছিলাম, মেয়ের বাসায় আমি আসছিলাম কিছুদিন, ওষুধ খাইতে পারি নাই, অনেক অবস্থা খারাপ ছিল। এই শুই না তো বুঝে নেই, বুঝতেই পারেন আমার কেমন লাগতে পারে। পা কেটে ফেলা একটা কেমন না, এটা শুনলেই তো জানি কেমন ভয় ভয় লাগে।
আমি আর তখন আর দুনিয়াতে ছিলাম না। না, ফ্যামিলির তো এত কিছু জানাই নাই। আমি তো বেশি দিন মানে ই হয়েছে ভয়, আমি নিজে নিজে আমার হাজবেন্ড, আমার ছেলে, আমার মেয়ের হাজবেন্ড এরা বলছে না কোনো ভয় নাই, তুমি অন্য ডাক্তার দেখাও। তারপর এর ডাক্তারের সন্ধান পাইছি, পাওয়াতে আমি যেখানে এসে ট্রিটমেন্ট নিচ্ছি, আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা নাই। যে অবস্থা খারাপ নিয়ে আসছি, আমি অনেক সুস্থ, আমি চলে যাব কালকে। আমি এখানকার সন্ধান পেয়েছি টিভিতে, টিভিতে দেখে তারপর আমার হাজবেন্ড বলছে ওই ডাক্তার দেখাও, বা কোনো অপারেশন ছাড়া কোনো কিছু হবে না, ওটা করো, ওই জন্য আসছি। এইখানে আজকে বারো দিন হয়েছে, বারো দিনে চিকিৎসা হতে আল্লাহর রহমতে আমি অনেক সুস্থ, হাঁটতে পারি, পা ভাঁজ করতে পারি, চলাচল করতে পারি। আমি হাঁটতেও পারি নাই, খোড়ায় খোড়ায় হাঁটছি, কিন্তু অনেক কষ্ট হয়েছে। খাওয়ারও কোনো রুচি মুচি আসলে এখন ওষুধ আমি খাইতে পারি না, এখন ওষুধ খাইতে পারি মাশাল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক ভালো, নার্স সিস্টার সবাই ভালো, অনেক কেয়ার নেয়, মানে নিজের বাড়ির মতন। অন্য জায়গাতে এরকম সেবা পাই নাই, মানে কিছুক্ষণ পর পর যায়, আন্টি কেমন আছেন, মা ডাক্তারও ভালো, নার্সরা ভালো, মা মা ডাকে, অনেক ভালো লাগে। আমি অনেক হ্যাপি, অনেক সুখী। আমি তো বলবো সবাই এখানে আসেন, এখানে চিকিৎসা নেন, অন্য জায়গায় যান না। এখানে আপনার অনেক মানে উন্নত চিকিৎসা আছে, মানে অপারেশন ছাড়া, কাটাছিড়া ছাড়া, মানে অনেক ভালো। আমার হাজবেন্ড তো আসছে, আমার মেয়েও এখানে আসছে। আমার হাজবেন্ডের হাতের অবস্থা খুব খারাপ ছিল, হাত দিয়ে খাইতে পারতো না, হাতে ব্যথা, কান্না করছে, হাত ফুলে গেছে। আল্লাহর মতো অনেক ভালো। আমার মেয়ে হাঁটুতে ব্যথা, এখানে চিকিৎসা নিতে আসছে। আমি বলি সবাই এখানে আসেন, অন্য জায়গায় যান না, এখানে এই চিকিৎসা অনেক ভালো। আমি এই কথা বলবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেভাবে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। কোনো সেবা নিতে হলে আপনারা এখানে আসবেন, ডাক্তার, নার্স, ডাক্তার সবাই ভালো। এখানে নিয়ে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
DPRC লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।